নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা ডিসেম্বর মাস, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, এখন পিঠে খাওয়ার সময়, ওই জন্য একটু পিঠে করে আজকে দেখাবো। আজকের রেসিপিতে আছে দুধ পুলি। তার জন্যে আমি এই 750 মতো দুধ জাল দিয়ে রেখেছি। এছাড়া একটা নারকেল কুড়ে নিয়েছি, এই যে নারকেল কোড়া। আর লাগবে কিছুটা গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চাল ভিজিয়ে নিয়েছি, এটাকে গুঁড়ো করব। আর কিছুটা সিদ্ধ চাল ভিজিয়ে নিয়েছি। এছাড়া লাগবে খেজুর গুড় আর সুজি। এই সব উপকরণগুলো দিয়ে আজকে আমি তৈরি করব দুধ পুলি। তাহলে চলুন আগে আমি চালটাকে মিক্সিতে গুঁড়ো করে নিই। আমার দু রকম চালের গুঁড়ো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো আর এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ো। তাহলে চলুন এবার নারকেল ছাইটা রেডি করে নিই। এই নারকেল আর গুড় দিয়ে ভেতরকার পুরটা তৈরি করে নেব। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি নারকেলগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা খেজুরের গুড়। একদম হালকা আঁচে এই গুড় আর নারকেলটাকে খানিকক্ষণ কষিয়ে নেব, যাতে সুন্দর একটা পেস্ট তৈরি হয়। গুড়টা গলে আস্তে আস্তে নারকেলের সঙ্গে মিশে যাচ্ছে। এর মধ্যে আমি সামান্য একটু দুধ দিয়ে দেব। দুটো এলাচ নিয়ে নিয়েছি, সেটাকে থেতো করে এর মধ্যে দিয়ে দেব। নারকেল আর গুড় দিয়ে দুধ পুলির ভেতরকার পুরটা আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে রেখে তারপরে আমি চালের গুঁড়োটাকে একটা মণ্ড তৈরি করে নেব।
আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার কড়াটা বসিয়ে দিয়েছি। এবার চালের গুঁড়ো দিয়ে একটা মণ্ড তৈরি করব। প্রথমে আমি দু এক ফোঁটা ঘি নিয়ে নিচ্ছি কড়ার মধ্যে, নাহলে শুকনো কড়াতে একদম কামড়ে ধরবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এই জলটা গরম হোক, তারপরে চালের গুঁড়ো দিয়ে তৈরি করব। আমার গরম জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ চালের গুঁড়োটা আস্তে আস্তে দিয়ে দেবো। এবার এটাকে অনবরত নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। চালের গুঁড়ি আর সুজি দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো খানিকটা গোবিন্দভোগ চালের গুঁড়ো। একদম কম আছে, এটাকে এবার কড়ার মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। সুজি আর দু রকম চালের গুঁড়ো মিশিয়ে আমি দুধ পুলির মণ্ডটা তৈরি করছি। একদম মাখাটা হয়ে গেছে। গরম জলে আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটু ঠান্ডা জলে ছিটা দিয়ে এটাকে আবার একটু ভালো করে মেখে নেব। চালের মণ্ডটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার ভালো করে এটাকে হালকা জলের ছিটা দিয়ে মেখে নিতে হবে। এই মণ্ডটা যত ভালো মাখা হবে, দুধের পুলিগুলো তত নরম হবে। এদিকে একটু খেয়াল রাখতে হবে, একটু চেপে চেপে একদম শুকনো শুকনো মেখে নিতে হবে। তারপরে পুলি বেঁধে আপনাদের দেখাবো। আমার চালের গুঁড়ো মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে পুলি বাঁধবো। একটু সামান্য জলের ছিটা দিয়ে পুলিগুলো করতে হবে। যেহেতু এটা দুধ পুলি হবে, একটু ছোট ছোটই করছি।
সামান্য জল দিয়ে দিয়ে এটাকে গোল করে তারপরে এইভাবে পুলিটাকে বাঁধতে হবে। আমার পুলিগুলো বাঁধা হয়ে গেল। চলুন এবার দুধটা বসিয়ে দিয়েছি, দেখি কতটা ফুটে উঠেছে। আমি দুধটা আগে অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি, দেখুন দুধটা গরম হয়ে একদম একটা সর করে গেছে সুন্দর। দুধটা যতটা ঘন হবে, অনেকক্ষণ ধরে জাল দিলে দুধের টেস্টটা খুব বেশি হয়। এবার এই দুধের মধ্যে আমি পুলিগুলো দিয়ে দেবো। আমার দুধটাও ফুটে উঠেছে, আমার পিঠে দেওয়াও শেষ হয়ে গেছে। বেশি এখন নাড়া যাবে না, দুধটা ফুটে সিদ্ধ হয়ে যখন হালকা হয়ে যাবে তারপরে গুড় আর সামান্য গোবিন্দভোগ চালের গুঁড়ো এর উপরে দিয়ে দেবো। এখন বেশি নাড়া যাচ্ছে না, পিঠেগুলো কাঁচা রয়েছে। একদম গ্যাসটাকে কম করে প্রায় 5-6 মিনিটের মতো এটাকে সিদ্ধ হতে দিতে হবে। দেখুন ফুটে উঠেছে। প্রায় 5-6 মিনিট একদম কম আছে পিঠেগুলো রান্না হলো। দেখুন একদম ভাসছে ওপরে, তার মানে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুড়।
এই যে পাটালি গুড় ভেঙে গুঁড়ো করে নিয়েছি। একদম পিঠে হয়ে যাবার শেষে গুড় দিতে হয়, তা না হলে কিন্তু পিঠেগুলো শক্ত হয়ে যাবে। এই গুড় দেবার পরও আরও 2-3 মিনিট রান্না হবে। যে যেমন মিষ্টি খান আপনারা সেই পরিমাণে গুড় দেবেন। কেউ কড়া মিষ্টি খায়, কেউ একটু হালকা মিষ্টি খায়। আমার দুধ পুলিটা প্রায় হয়ে এসছে, আর সামান্য হলেই হয়ে যাবে। অনেকটা দুধ ছিল তো, দুধটা একটু পাতলা আছে, ওই জন্য এই দুধটাকে একটু ঘন ক্ষীরের মতো করার জন্য আমি একটু সামান্য গোবিন্দভোগ চালের গুঁড়ো উপর দিয়ে দিয়ে দেবো, যাতে এই কাইটা একটু ঘন হয়। আপনাদের লাগলে দেবেন, না লাগলে দেবেন না। আমার দুধ পুলিটা ফুটে উঠেছে, পিঠেটা হয়ে গেছে সিদ্ধ। এবার আমি গ্যাসটাকে অফ করে নামাবো। দুধ পুলি করলাম, রেসিপিটা আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আশা করি খুব সুন্দর হবে এবং নরম তুলতুলে হবে। এখনও ঠান্ডা হলে আরও কিছুটা এটা বসে যাবে, এখন যেহেতু একটু গরম আছে। কত নরম হয়েছে দেখুন, তুলতুলে নরম হয়েছে পুলিগুলো। ভিডিওটা করলাম, আপনারা দেখলেন রেসিপিটা, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো হবে। যদি ভালো লাগে আমার এই পিঠে করার পদ্ধতিটা, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।